আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আজ বহুদিন পর আপনাদের সামনে খুবই সহজ সরল একটা গ্রাম বাংলার কাঁকড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, অনেক রকম কাঁকড়ার সাইজ দিয়ে রান্না করে আপনাদের দেখিয়েছি। আজকে কিন্তু একদম নেহাতই খুদে কাঁকড়া। এগুলো কিন্তু ন্যাচারালভাবেই হয়, তার জন্য কিন্তু এর পুষ্টিগুণটা একটু বেশিই রয়েছে। কিন্তু হ্যাঁ, যাদের অ্যালার্জি রয়েছে তাদের জন্য কিন্তু মারাত্মক। তো ওই জন্য অ্যালার্জি দেখে শুনে কাঁকড়া খাওয়া উচিত, যাদের অ্যালার্জি আছে তাদের অ্যাভয়েড করা উচিত। আর দ্বিতীয়ত, আমরা কিন্তু কাঁকড়া কাটতে একদম নিপুণ নয়। কাঁকড়া কাটতে কিন্তু সব গৃহিণীরা একটু একটু ভয় পায়। তার জন্য যিনি এসছে মাছওয়ালা দাদা, তাকে একটু ভালো করে রিকোয়েস্ট করে দিয়েছি, সে সুন্দরভাবে কাঁকড়া কেটে দিয়েছে। দেখুন প্রচুর গিলু হয়েছে। শীতের সময় কাঁকড়া কিন্তু প্রচণ্ড তেল হয়। আর দ্বিতীয়ত, এটা কিন্তু পরম পাওনা যে কাঁকড়া আপনাকে কেউ কেটে দিয়ে গেছে। যেহেতু আপনি কর্মব্যস্ত জীবন, নানা রকম, আপনি গৃহিণী হন আর বিজনেস ওমেন হন আর জবই করুন, তার জন্য ভালো খাবারগুলো তো আপনি অ্যাভয়েড করতে পারেন না, সবার আপনার কাছ থেকে আশা থাকতেই পারে। তো শুরু করা যাক। প্রথমে কাঁকড়া ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি সর্ষের তেল। গ্রাম বাংলার রান্নাগুলো বিশেষ করে বাঙালির হেসেলে সর্ষের তেলটা কিন্তু অনবরত আমরা ইউজ করি, আর রান্না কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তেলের উপরও নির্ভর হয়। তারপরে কাঁকড়াগুলো একটু সাঁতলে ভেজে নিতে হবে। আমরা সকলেই জানি চিংড়ি কাঁকড়া একটু হালকাভাবে ভাজতে হয়, বেশি কড়া করে ভাজলে কি কাঁকড়ার যে জুসিনেসটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সুন্দর করে হালকাভাবে কম ফ্লেমে সুন্দর করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, সবেমাত্র কিচেন গার্ডেনে আমার সবজি হয়েছে টুকটাক, সেরকম কিছুই ছিল না। তো পটল হয়েছিল দু চারটে বরবটি আর একটু বেগুন, পেঁয়াজ আর আলু অ্যাড তো করতেই হবে, আলু তো খাবারে চচ্চড়িতে থাকতেই হবে। তারপরে প্রয়োজন মতন একটা মশলার মিশ্রণ তৈরি করে নিয়েছি। প্রয়োজন মতন লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে মিট মশলা, একটু গরম মশলা। দেখুন এটা ফাঁকি ভাজি একটা রান্না বলতে পারেন, তামঝাম ছাড়া। সুন্দর করে মিশ্রণটা রেখে দিয়েছি। যেটাতে যেই তেলে কাঁকড়া ভেজেছিলাম সেই তেলে ফোড়নে দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে টেলে নিয়েছি। এবারে পেঁয়াজগুলো অ্যাড করে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, দুর্দান্ত স্বাদ হয় এরম ধরনের রেসিপি। আমরা কিন্তু রান্না করতে করতে আমাদের একটু বিরক্তকর ব্যাপার, কিন্তু সকলের আশা থাকে রান্না সবসময় ভালো হওয়া চাই। তো বাচ্চাই বলুন, শ্বশুরই বলুন, হাজব্যান্ডই বলুন, তখন কিন্তু এইরকম ধরনের রান্নাগুলো করলে পরে মন্দ হয় না, সকলে প্রশংসাও করবে, আপনার রেস্টও হবে। তারপরে যে সবজিগুলো কেটে রেখেছিলাম জাস্ট নাড়িয়ে চাড়িয়ে নিলে পরে হয়ে গেল। আর দেখুন কাঁকড়াটা এইভাবে ভেজে নিতে হবে। তো এইভাবে ভেজে রাখা কাঁকড়া। আর আমি কিন্তু অলওয়েজ লঙ্কা চিরি না, হাতও জ্বালা করবে, ঠাকুমার কাছ থেকে শর্টকাট বুদ্ধিটা শিখে নিয়েছিলাম, ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটু বেশি লাগে লঙ্কা, বাট মন্দ হয় না। তারপরে যে মিশ্রণটা গুলে রেখেছিলাম মশলার, সেটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে জাস্ট ঢাকা চাপা, একটু কষা কষা হয়ে যাবে, মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে, সবজিগুলোও সুন্দর করে ভাজা। আর বন্ধুরা মশলা আমি কিন্তু ওই সবজি বেশি ভাজি না, হালকা করে ভাজি, সবুজ আবু ভাবটা থাকতে হবে, তাহলে কিন্তু সবজির পুষ্টিগুণটাও রয়েছে। আর শীতের সময় আপনারা যা চান তাই সবজি দিয়ে এরকম কাঁকড়ার একটা রেসিপি করলে পারে নো ডাউট সব রেসিপিকেই বলুন না কেন একটু হার মানিয়েই দেবে। যাদের অ্যালার্জি নেই, আমি বারবার এই কথা বলছি, কাঁকড়ার অ্যালার্জি, চিংড়ি মাছ খেলে পরে কিন্তু মারাত্মক অ্যালার্জি হয়, তো ভেবে চিন্তেই সকলকে খাওয়া উচিত। কিন্তু যদি না হয় তাহলে কিন্তু এটা একটা হেলদি আর টেস্টি রেসিপি বলতে পারেন। চট জলদি নিমেষের মধ্যে আপনি অন্য কাজ করতে করতে এরম ধরনের একটা রান্না করলেন, আর গরম গরম ভাত রইল, আর কিছুর দরকার নেই। থালার ভাত কখন যে শেষ হয়ে যাবে বন্ধুরা আপনার টেরই পাবেন না। তো চটপট রান্না, ফাঁকিবাজি রান্না যাই বলুন না কেন, আমি ভাবলাম বন্ধুদেরকে শেয়ার করব। আর বন্ধুরা খাটনি করে করছি, একটু কমেন্ট করুন রেসিপিগুলো ভালো হচ্ছে কিনা। কমেন্ট করলে কিন্তু আপনাদের কমেন্ট পাওয়া মানে ভগবানের সঙ্গে সাক্ষাৎ দর্শন, তো ভালো লাগবে, এনকারেজিং ব্যাপারটা হয়। কারণ আমরা এত কষ্ট করে ভিডিও করি, ভিডিওগুলো পছন্দ হচ্ছে, রেসিপিগুলো পছন্দ হচ্ছে, একটা অন্যরকম ফিলিংস হয় কাজে, তাহলে মনটা আরও বেশি প্রয়োগ হয়, নাহলে কিন্তু কাজ করে মজা পাওয়া যায় না। অবশ্যই আমরা আশা করি সকলেই যে কাজটা করি প্রশংসা হোক, আমাদের সবাই প্রশংসা পায়। দেখুন শর্টকাট রান্না গল্প করতে করতে জাস্ট আবার একটু ঢাকা চাপা দিয়ে এইভাবে সামান্য পরিমাণে জল দিতে হবে, একটু মাখো মাখো ব্যাপারটা থাকবে, দুর্দান্ত হয় গরম ভাতের সঙ্গে দুপুরবেলা খেয়ে দেখবেন, ও অসাধারণ, একেবারে জমে অন্যরকম নেক্সট লেভেলের ব্যাপার হয়ে যাবে। তো বন্ধুরা একটু লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর ভিডিওটি দেখার জন্য সকলকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন। আমি কিন্তু এইভাবে আপনাদের সামনে হাজির হব। টাটা!